গতিময় ক্রিকেটার নাহিদ রানার মতো পেসার আগে কখনো দেখেনি বাংলাদেশ। বর্তমান সময়ে বাংলাদেশের পেসারদের মধ্যে সবচেয়ে গতিময় বোলার Nahid Rana. এই পেসার নিজের গতি দিয়ে যে কোনো দলের জন্যই হুমকি হতে পারেন। নিজের উপর থাকা প্রত্যাশার চাপটাও এখন পর্যন্ত ভালোভাবে সামাল দিয়েছেন Nahid Rana. চলমান শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের তৃতীয় দিনে অবশ্যই কোনো উইকেট তুলে নিতে পারেননি রানা। এদিন বল হাতে বেশ খরুচে ছিলেন Nahid Rana. 16 ওভার বল করে দিয়েছেন 80 রান। তারপরও রানাকে নিয়ে প্রশংসা করেছেন টাইগারদের pace bowling coach Shaun Tait. তৃতীয় দিনের খেলা শেষে দলের সংবাদ সম্মেলনে আসেন টেইট। এ সময় রানাকে নিয়ে তিনি বলেন, ফাস্ট বোলিংয়ে রানার মতো এক্সাইটিং কাউকে এর আগে কখনো বাংলাদেশ দেখেছে কিনা আমার জানা নেই। এছাড়া রানার ওপর মিডিয়া এবং জনগণের দিক থেকে চাপ থাকবে। বোলিং কোচ হিসেবে এসব নিয়ে কাজ করাও আমার দায়িত্ব।